Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। আন্তর্জাতিক বাঘ দিবস কবে পালিত হয়? Right answer option B, 29 July. Next question, Changu হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Right answer option A, Sikkim রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পৃথিবীর ছাদ নিচের কোনটিকে বলা হয়? এখানে রাইট অ্যান্সার হবে অপশান বি, পামির মালভূমিকে। পুরো বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন কে? Right answer option C, Rajendra Chola. Next question, Sher শাহের সেনাপতি কে ছিলেন? শের শাহের সেনাপতি ছিলেন right answer option A, Brahmajit Gaur. Next question, কোন মুঘল শাসক লিভিং সেন্ট নামে পরিচিত ছিলেন? Right answer option D, Aurangzeb. Next question, Nil Darpan ইংরেজিতে অনুবাদ করেন কে? Right answer Madhusudan Dutta, option A. Next question, Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার অপশান বি, কলকাতায়। নেক্সট কোশ্চেন, রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রা হলো rouble, option B right answer. Next question, সম্প্রতি কোন জনজাতির নাম ভোটার তালিকায় উঠল? কোন জনজাতির নাম? রাইট অ্যান্সার হবে অপশান ডি, জারোয়া উপজাতির নাম সম্প্রতি ভোটার তালিকায় উঠেছে। নেক্সট কোশ্চেন, অ্যাক্সিস ব্যাংকের আগের নাম কি ছিল? অ্যাক্সিস ব্যাংকের আগের নাম ছিল UTI bank, option C right answer. Next question, সাধারণ সন্তর বাদ্যযন্ত্রে তারের সংখ্যা কত? 100টি, অপশান সি হলো right answer. Next question, Manu Bhaker কোন খেলার সঙ্গে যুক্ত? Right answer option D, shooting. Next question, অতিমাত্রায় অতিবেগুনি রশ্মির ফলে নিচের কোন রোগটি হয়? ত্বক ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, ব্লাড ক্যান্সার নাকি যকৃতে ক্যান্সার? রাইট অ্যান্সার হবে অপশান এ, ত্বকের ক্যান্সার।
Next question, Nameri ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? নামেরি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? Right answer option B, Assam রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, তেজস্ক্রিয় বিকিরণ মাপা হয় কোন যন্ত্রে? তেজস্ক্রিয় বিকিরণ মাপা হয় কোন যন্ত্রে? Right answer option C, Geiger Muller counter যন্ত্রে। নেক্সট কোশ্চেন, সিগফ্রিড লাইন কোন দুটি দেশের মধ্যে সীমানা? সিগফ্রিড লাইন কোন দুটি দেশের সীমানা? Right answer option C, Germany ও ফ্রান্স। নেক্সট কোশ্চেন, রণথম্বর ব্যাঘ্র প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? রণথম্বর ব্যাঘ্র প্রকল্প ভারতের রাজস্থান রাজ্যে অবস্থিত। Option B right answer. Next question, নিচের বস্তুগুলির মধ্যে কোনটি মৌলিক পদার্থ? এখানে কি কি রয়েছে? খাদ্য লবণ, জল, গ্রাফাইট, কাচ। রাইট অ্যান্সার হবে option C, graphite. Next question, পশ্চিমবঙ্গের মন্দিরের শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের মন্দিরের শহর বলা হয় বিষ্ণুপুরকে। Option B right answer. Next question, কোন সালে রাইটার্স বিল্ডিং অভিযান হয়? কোন সালে? রাইট অ্যান্সার অপশন ডি, 1930 সালে। নেক্সট কোশ্চেন, নবীন পলিমাটি কি নামে পরিচিত? নবীন পলিমাটি খাদান নামে পরিচিত। Option A right answer. Next question, রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসতে গেলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? ন্যূনতম বয়স হতে হবে 25 বছর। Option B right answer. Next question, ভারতের অর্থনৈতিক উদারীকরণের জনক কাকে বলা হয়? ভারতের অর্থনৈতিক উদারীকরণের জনক কাকে বলা হয়? ডক্টর মনমোহন সিংকে। Option C right answer. Next question, কোন কমিটির সুপারিশে 1982 সালে নাবার্ড গঠিত হয়? কোন কমিটির সুপারিশে? Right answer option D, Sivaraman কমিটির সুপারিশে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।